জুবাইর দাঁড়াও, তুমি ডেলি কয়টা রোজা রাখো? 15টা প্রতিদিন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাকিবুল দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
6টা।
6টা প্রতিদিন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তুমি দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
3টা।
3টা। ওরে আল্লাহ। তাওহিদ দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
অনেকগুলো।
অনেকগুলো। কয়টা?
4টা।
4টা। দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
একটা।
একটা। এই যে পাওয়া গেছে সবচেয়ে কম, বোঝে না বোকা, প্রতিদিন একটা রোজা রাখে। এটা হইলো কিছু, তোমরা সকলে 15টা 20টা 5টা 10টা করে রাখো, আর এই যে এক ব্যক্তি প্রতিদিন একটা রোজা রাখে, কম না? বসো বাবা, thank you, তুমি পারছো, পাস। এই প্রতিদিন কয়টা রোজা রাখতে হয়? একটা। দুইটা রাখলে তো রোজা ভেঙ্গি যাইব।